আমার দরকার না ভাই, আমার সবচেয়ে নর্মাল মানুষকে দরকার, যে রোজগার করে খাওয়াবে। বললাম না রিক্সা লইলে সমস্যা নাই, কারণ প্রত্যেকদিন ডেলি ইনকাম করে খাওয়াবে।
আচ্ছা
আর অত টাকা যদি আমি বিয়ে করি, তে বলবে আমি কেন টাকা রাখছি, ঘুমাইতে পারতেছি না, আমার বডিগার্ডে ফোন রিসিভ করবে, ওগুলোর দরকার নাই।
রিলেশন করতে গেল, ওই ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার মানে কোনো গ্যাঞ্জাম হলো বা কোনো একটা কিছু করলো, ওই ক্ষেত্রে হয়তো এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি এখন পড়াশোনা করছি না।
করছেন না?
জি না।
ও, সুন্দরীরা পড়াশোনা করে না।
হ্যাঁ।
এগ্রি?
কলেজে ট্যালেন্টেডের জন্য ফেমাস। আমাদের মেয়েরা পড়ালেখা বেশি করাতে মানে ট্যালেন্ট এই জন্য ফেমাস।
আচ্ছা, আরেকটা কারণ কিন্তু আমি জানি, আপনাদের কলেজের মেয়েরা কলেজ ফাঁকি দিয়ে ডেট করতে ফেমাস।
আপনি?
হাই, আপনার নাম?
হ্যালো। ফারজানা আক্তার লিজা।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
শিওর করেন।
আপনার কি বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার বেস্ট ফ্রেন্ড যদি কোনো ক্রাইম সিনে ধরা খায় তাহলে সিনটা কেমন হবে?
কেমন হবে? কেমন হবে আর ওটা আসলে শিওর জানা।
কেমন হইতে পারে? আপনার বেস্ট ফ্রেন্ড যদি কখনো পুলিশের হাতে ধরা খায়, কি কারণে ধরা খাইতে পারে?
হয়তো কোনো কিছু করছে যার কারণে ও ধরা পড়বে।
এখন আপনার কি মনে হইতে পারে সে কি করতে পারে?
এটা হইতে পারে যে অন্যর বউ নিয়ে পালাই চলে গেছে, বা হচ্ছে আপনার রিলেশন করতে গেল, ওই ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার মানে কোনো গ্যাঞ্জাম হলো বা কোনো একটা কিছু করলো, ওই ক্ষেত্রে হয়তো এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি এখন পড়াশোনা করছি না।
করছেন না?
জি না।
ও, সুন্দরীরা পড়াশোনা করে না।
হ্যাঁ।
এগ্রি? আচ্ছা ঠিক আছে, আপনি কি বর্তমানে রিলেশনে আছেন?
রিলেশন? জি হ্যাঁ।
আছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দুইটা অপশন দিচ্ছি, বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ডই হবে, কারণ যেহেতু রিলেশন করতেছি।
আচ্ছা, বেস্ট ফ্রেন্ড না কেন?
বেস্ট ফ্রেন্ড না কেন হচ্ছে, বেস্ট ফ্রেন্ড তো শুধু ফ্রেন্ড হিসেবেই থাকে, তাই না? তো বেস্ট ফ্রেন্ডটা হচ্ছে আলাদা, বয়ফ্রেন্ডটা হচ্ছে আলাদা।
বয়ফ্রেন্ডের প্রায়োরিটি বেশি।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার বিয়ের দিন যদি আপনার এক্স গ্যাঞ্জাম করতে আসে তাহলে আপনি কি করবেন?
মেরে ভর্তা বানাই দিব। গ্যাঞ্জামটা করবে কেন? কি বিষয়ে গ্যাঞ্জামটা করবে?
গ্যাঞ্জাম করতেই পারবে না।
না।
আচ্ছা ঠিক আছে, যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন তাহলে আপনি কি করবেন?
আমি
জি,
ওটা তো বলতে পারবো না যে কি করব, কিন্তু একটা মেয়ে তো চায় যে ছেলে মেয়ে সবার সমান অধিকার বা অনেক কিছু অসুবিধা এগুলো সমাধান
এখন তো সমান অধিকার দিচ্ছে প্রধানমন্ত্রী।
দিচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু উনি দিচ্ছে না ওটা আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা অপশন দিচ্ছি, যে কোনো একটা চুজ করবেন, ঠিক আছে? দুইটা অপশন দিচ্ছি। ওকে, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
আসলে এই ২ টা থেকে আমি একটা অপশন বেছে নিতে পারবো না। কারণ কারো লাইফে এমনও হতে পারে যে খারাপ ক্ষেত্রে মানে দুটোটা থেকে একটা বেছে নেয়। তো আমি আমার লাইফে এরকম কোনো কিছুই হয় নাই, তো বলতে পারবো না। এই
মানে আপনাকে যদি বলি যে কোনো একটা বেছে নিতে, তাহলে কোনটা নিবেন? যে কোনো একটাই নিতে হবে, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
সুগার ড্যাডি কেন নিবো? নিলে প্লে বয়টাই।
Play boy sugar daddy থেকে বেটার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। লাস্ট কি খেয়েছেন?
লাস্ট কি খেয়েছি মানে?
মানে আপনি লাস্ট এখন অবধি লাস্ট কি খেয়েছেন?
এখনো কিছু খাই নাই। ভবিষ্যতে হয়তো খেতে পারি।
ভবিষ্যতে খাবেন? আপনি ভাত খেয়ে বেরোন নাই?
আচ্ছা এটা তো আমি ভাত খেয়ে
আপনি কি খাওয়ার কথা ভাবছিলেন?
ছ্যাঁকা-ট্যাঁকা এরকম কিছু একটা।
ও আচ্ছা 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 ঠিক আছে। লাস্ট কোথায় টাকা খরচ করছেন যেটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন মনে হচ্ছে?
আমার তো টাকা পয়সাই নেই। আমি একটা ফকির। আমি কোথায় টাকা খরচ করব?
আপনি ফকির?
জি ভাই,
আমার তো দেখে মনে হয় না আপনি ফকির।
দেখে হয়তো মনে হচ্ছে না, কিন্তু আসলেই আমি ফকির।
ও আচ্ছা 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 ঠিক আছে। মানে এমন কোনো জায়গা নাই যেখানে টাকাটা বৃথা খরচ করছেন?
খরচ করছি, কিন্তু আমি আমার মার টাকা খরচ করি। মানে আবিজাবি খরচের মধ্যে আরকি।
ও, আচ্ছা ঠিক আছে।
এটাই।
আপনি যদি আলাদিনের চেরাগ পেয়ে যান আর তিনটা উইশ করতে বলে, তাহলে কোন তিনটা উইশ করবেন?
কোন ৩ টা উইশ করব? মানে কি বিষয়টা?
যে কোনো বিষয়, মনে করেন আলাদিনের চেরাগ পেলেন, আপনাকে বললো তিনটা উইশ করতে, তাহলে কোন তিনটা ইচ্ছার কথা বলবেন যে আমার এই তিনটা ইচ্ছা পূরণ করার জন্য বলবো আমি?
আমার কোনো ইচ্ছাই নেই। ইচ্ছা কি পূরণ করব?
ইচ্ছাই নাই। আচ্ছা ঠিক আছে, আমার শেষ প্রশ্ন আপনাকে করব, ঠিক আছে?
হুম।
এখন অবধি কতবার প্রেম করেছেন?
আমি ২ টা রিলেশন করছি। ২ টা রিলেশনে ফার্স্ট রিলেশন ছ্যাঁকা খাইছি, কিন্তু এখন যেটা আছে এটা আলহামদুলিল্লাহ ভালো। সামনেও ভালো থাকবে এটা মনে
ও, দুইটার মধ্যে একটা মানে প্রথমটা বৃথা গেল, এখন একটা সাকসেসফুল।
হ্যাঁ।
আচ্ছা, এখন একটা যদি বৃথা যায়?
কেন বিরা যাবে? তাহলে আর জীবনে রিলেশনই করব না। রিলেশন করা, বিয়ে করা আসলে কখনো এগুলো পসিবল না। কারণ একজনকে ছেড়ে তো আরেকজনের কাছে আসছে। এখন সেও যদি না বুঝে তাহলে আর।
কোনো জনপ্রিয় ছবি স্টার বিয়ে করার সুযোগ হয়, তাহলে কাকে বিয়ে করবেন?
যাকে আমি ভালোবাসি তাকে বিয়ে করব, অত দূরে যাব না।
হিরো আলমরে কেমন লাগে?
একদম নাথিং।
হিরো আলম তো অনেক জনপ্রিয়, এখন তো সে হলিউডেও গেছে গা।
আমার দরকার না ভাই, আমার সবচেয়ে নর্মাল মানুষকে দরকার যে রোজগার করে খাওয়াবে। বললাম না রিক্সা লইলে সমস্যা নাই, কারণ প্রত্যেকদিন ডেলি ইনকাম করে খাওয়াবে।
আচ্ছা
আর অত টাকা যদি আমি বিয়ে করি তে বলবে আমি কেন টাকা রাখছি, ঘুমাইতে পারতেছি না, আমার বডিগার্ডে ফোন রিসিভ করবে, ওগুলোর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে। এমনি আমি একটা সাধারণ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে বর্তমানে জায়েদ খান মেয়েদের ক্রাশ, ঠিক আছে? তো জায়েদ খানকে আপনার কেমন লাগে?
ভাই আমার কাউকে ভালো লাগে না। আমাদের চট্টগ্রামে যারা আছে, যেমন আমাদের চাঁদগাইয়া, সবাইকে ভালোবাসি, অত দূরে কাউকে ভালোবাসি না।
আপনারা তো বাওয়া কলেজের, হ্যাঁ, খুব জনপ্রিয়, আপনাদের নাম পুরা চট্টগ্রামের কোনায় কোনায় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনাদের বাওয়া কলেজটা কোন কারণে ফেমাস?
আমাদের কলেজে ট্যালেন্টেডের জন্য ফেমাস। আমাদের মেয়েরা পড়ালেখা বেশি করাতে মানে ট্যালেন্ট, এই জন্য ফেমাস।
আচ্ছা, আরেকটা কারণ কিন্তু আমি জানি।
আপনি?
আপনাদের কলেজের মেয়েরা কলেজ ফাঁকি দিয়ে ডেট করতে ফেমাস।
ডেট করতে কি আপনাকে নিয়ে গেছে সাথে?
না, আমরা তো দেখি, আমরা বাইরে থাকলে আমরা তো দেখি।
হয়তো কিছু কিছু থাকতে পারে।
কিছু কিছু না, পুরো সিআরবি সবই বাওয়া কলেজের মেয়ে।
কই, আমরা তো কিছু করি না।
স্কুলও থাকতে পারে।
হ্যাঁ।
অ্যাপ্রন থাকে সবার গায়ে।
হ্যাঁ, থাকে। এই বাওয়া কলেজ না বাওয়া স্কুল?
বা কলেজ।
আচ্ছা, আপনারা এই সম্পর্কে জানেন?
নো।
মানে আপনাদের কোনো আইডিয়া আছে?
নো।
আমরা তো নতুন আসছি কলেজে, এখন আমরা এসব করতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনারা নতুন ভর্তি হয়েছেন।
জি, আমরা তো নতুন।
আচ্ছা ঠিক আছে, বাওয়া কলেজ চট্টগ্রামে চিনে না এমন কেউ নাই, অনেক কারণে ফেমাস। আমি একটা কারণ আপনাদেরকে বললাম, আপনারা তো নতুন ঢুকছেন, আস্তে আস্তে বুঝতে পারবেন।
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। ওকে।